নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ লোভনীয় স্বাদের একটি niramish recipe নিয়ে। যে কোনো নিরামিষের দিনে একবার আমার মতো করে এভাবে ছানার ডালনা বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্না করার শুরুতেই একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুনেরও কম নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন নিলাম জিরে গুঁড়ো, 1 টিস্পুনের একটু বেশি নিয়েছি ধনে গুঁড়ো, 1 টিস্পুন নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নিয়েছি অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো অল্প লবণ আর ছোটো চামচের 1 চামচ নিয়েছি চিনি। জল দিয়ে এই সমস্ত মশলাকে ভালো করে গুলে নেব। রান্না শুরু হওয়ার আগে গুঁড়ো মশলাকে এভাবে জলে ভিজিয়ে রাখলে গুঁড়ো মশলাটা সুন্দর ফুলে যায়, রান্নার গ্রেভিটা সুন্দর তৈরি হয়। এরপর এখানে আমি নিয়েছি মাত্র 150 গ্রামের মতো পনির। আপনারা চাইলে পনিরের পরিবর্তে 1-1.5 লিটার দুধকে লেবুর রস কিংবা ভিনিগার দিয়ে ছানা কাটিয়েও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ছানাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তবে আজকে আমি খুব চটজলদি তৈরি করে দেখাচ্ছি এভাবে রেডিমেড পনির দিয়ে। পনিরটাকে প্রথমেই ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। হাত দিয়ে পনিরটাকে মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, অল্প গোলমরিচের গুঁড়ো, অল্প দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু গ্রেট করা আদা, আর দিচ্ছি 1 টেবিল চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে 2 চামচ ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। এবার এই সমস্ত কিছুকে বেশ ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, খুব মোলায়েম করে। যত ভালো করে মেখে নেওয়া হবে ততটাই কিন্তু ভালো হবে রান্নাটা। খুব ভালো করে মেখে নেওয়ার পর হাত ধুয়ে হাতে একটু তেল মেখে নিয়ে এবার অল্প অল্প অংশ নিয়ে হাতের মধ্যে এভাবে ভালো করে চেপে চেপে গোল পাকিয়ে তারপর এরকম চ্যাপটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু গোল শেপে কিংবা লম্বাটে আকারেও বানিয়ে নিতে পারেন, তবে এভাবে চ্যাপটা করে বানিয়ে নিলে কিন্তু খুব কম তেলে এগুলো ভেজে নেওয়া যাবে। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন এর মধ্যে কোনো রকম কোনো যেন ফাটল বা ক্র্যাক না থাকে, তাহলে কিন্তু তেলের মধ্যে গিয়ে ভেঙে যেতে পারে। কড়াই গরম করে এখানে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হলে এবার আমি ছানার কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। তেল একদম ধোঁয়া ওঠা গরম করা যাবে না, তাতে করে ছানার কোপ্তাগুলো ছাড়লেই সঙ্গে সঙ্গে একদম কালো রং ধরে যাবে। একটু অপেক্ষা করার পর নিচ থেকে রং ধরলে এবার আমি হালকা হাতে এগুলো পাল্টে দিচ্ছি। ছানার বলগুলো কিন্তু বেশ নরম হয়, তাই হালকা হাতে এগুলোকে পাল্টে নিতে হবে। দুদিক থেকেই সুন্দর রং ধরলে আমি এগুলো নামিয়ে নিচ্ছি তেল থেকে। আপনারা চাইলে আরও একটু ডিপ রং করে ভেজে নিতে পারেন।
ওই তেলের মধ্যে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নটাকে লো ফ্লেমে একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম 1.5 ইঞ্চ পরিমাণ আদা গ্রেট করে। আদাকে লো ফ্লেমে 1 মিনিট মতো এভাবে একটু কষিয়ে নিয়ে তারপর যে মশলার মিশ্রণ আমি তৈরি করে রেখেছিলাম সেটি সমস্তটাই এখানে দিয়ে দিলাম। তেলের ওপরে এভাবে মশলার মিশ্রণ দিলে রান্নার রঙটা কিন্তু খুব সুন্দর হয়। এই পর্যায়ে খুব ভালো করে লো ফ্লেমে রেখে মশলাকে কষিয়ে নেব। গুঁড়ো মশলা জলে মিশিয়ে যোগ করলে মশলাটা পুড়ে যাওয়ারও ভয় থাকে না আর রঙটাও খুব সুন্দর হয় রান্নার। এরপর গুঁড়ো মশলা কষানো হলে এখানে আমি দুটি মাঝারি সাইজের টমেটোকে গ্রেট করে যোগ করেছি। টমেটোটাকে গ্রেট করে কিংবা বেটে ব্যবহার করতে হবে, তাতে করে গ্রেভিটা সুন্দর তৈরি হয়। এবার বাকি লবণ যোগ করে খুব ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলার মিশ্রণ তৈরির সময় তখনও আমি লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখেই বাকি লবণ দিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা সুন্দর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি যোগ করে দিলাম কাজু বাদাম বাটা। এখানে আমি 7-8টা কাজু বাদামকে অল্প দুধ দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম। সেই কাজু বাদাম বাটা দিয়ে আবারও ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। তবে কাজু বাদাম বাটা না দিতে চাইলে আপনারা এখানে কাজু বাদাম না দিয়ে গ্রেভির জন্য আমি যখন ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করব, আপনারা সেই জলে 2-3 চামচ পাউডার মিল্ক গুলে ব্যবহার করতে পারেন কিংবা লিকুইড মিল্ক গরম করেও এখানে যোগ করতে পারেন। আমি এখানে মশলা ভালো করে কষিয়ে নিয়ে মিক্সির জার ধুয়ে ঈষদুষ্ণ গরম জল যোগ করেছি। এবার গ্রেভিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম আর তারপর এখানে 1 চামচ কসুরি মেথি হাত দিয়ে একটু ঘষে যোগ করে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এখন লো ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গ্রেভি সুন্দর ফুটতে শুরু করেছে। এখন আমি যে গোটা গরম মশলার তেজপাতাগুলো গ্রেভি থেকে তুলে নেব, এগুলো মুখে পড়লে ভালো লাগে না। এরপর এখানে দিয়ে নিলাম অল্প একটু শাহি গরম মশলা আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর তারপর এখানে আমি যোগ করে দেব ভেজে রাখা কোপ্তা। কোপ্তাগুলো যেহেতু খুব নরম হয় তাই এগুলো কিন্তু গ্রেভির মধ্যে দিয়ে খুব বেশি সময় রান্না করার প্রয়োজন হয় না। কোপ্তাগুলো দেওয়ার পর 1 থেকে 2 মিনিট হালকা হাতে একটু গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব আর তারপর ফ্লেম অফ করে 4-5 মিনিটের জন্য দিয়ে নেব স্ট্যান্ডিং টাইম। আর তাতে করেই আমাদের ছানার ডালনা একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.